প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাজিক ভেলি ভ্রমণে আপনাদের স্বাগতম সাজিক ভিলি আসা মাত্রই মনে হবে জন্য সৃষ্টিকর্তার যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ বিলে এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে সাথে সাজেক ভিলির অপরূপ রিসোর্ট বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কান্না ভালো লাগে সাজেক ভিলি সমুদ্র তোল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতার পাহাড় ঘনবন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার ইউনিয়ন যা তার প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত সূর্যোদয় সূর্যাস্ত বৃষ্টি আর মেঘের ভেলায় উপভোগের জন্য এটি চমৎকার স্থান বাংলাদেশে আইনি এবং পাহাড় ঘেরা ঘেরা আঁকা ফাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম পথ হিসেবেও সুপরিচিত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ হচ্ছে সাজেক ভেলি প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায় দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন সাজেক ভেলি ভ্রমণ করার সহ আজকে চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্য প্রকৃতিপ্রেমী হলে আপনার কাছে পুরো সাদেক ভিলিতেই দর্শনীয় মনে হবে তারপরও বলতে হয় পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে কংলা পাড়া এছাড়া হেলিপেড রুই পাড়া রক গার্ডেন লুসের ভিলেজ হচ্ছে উল্লেখযোগ্য কমলাগ হল সাদাকেই সবচেয়ে উঁচু স্থান এটি লুসার অধ্যুষিত পাড়া গংলাকে চোরা থেকে আপনি পুরুষ আজেক ফেলে এক নজরে দেখে নিতে পারবেন ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রং ধনুর এই অপার সুন্দরের জন্য কংলাকে চূড়া পর্যন্ত উঠতে আপনাকে চল্লিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময় আপনি চাইলে কংলাকে চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে সাজেকের নিচে একটি ঝর্ণা আছে প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত এর মূল নাম পিদাম তৈসা বা সিকাম তৈশা রইলুসপাড়া থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ চার ঘন্টার মতো সময় লাগবে সূর্যাস্তের পরও সাজেক তার রূপ বদলায় সন্ধ্যার পরপরই আকাশ বড়া নক্ষত্রের দেখা মিলবে রাত যত বাড়বে তার রূপও তত ঘাড়ো হবে দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে প্রতিদিনই রাতের আকাশে তারার মেলা বসে টুসনা রাতে প্রকৃতি হয়ে ওঠে আরো স্বর্গীয় খোলা মাঠে বাতাসে গা এলিয়ে দিয়ে রাতের আকাশ দেখতে চাইলে হেলিয়পের সবচেয়ে চমৎকার জায়গা সাজেকে মেঘ দেখার সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা সারা রাত জেগে থেকে যদি আপনি ভোর মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত সবচেয়ে ফ্রেশ মেঘ দেখা যায় যেন হাত বাইরেই ছুঁতে পারবেন মেঘের গায়ে যখন সূর্যের আলো পড়বে তখন অবরণীয় এক সৌন্দর্যের সৃষ্টি হয় এই সময় প্রতি দশ মিনিটে একবার করে প্রকৃতির বদলে যেতে দেখবেন তাই খেয়াল রাখবেন সূর্যোদয় দেখা যেন কোনোভাবে মিস না হয় শুধু মেঘের ঘরে সূর্যোদয় দেখার জন্যই সাজেক ভেলে আসা যায়